হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো, আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকের একটু মাকে নিয়ে ঘুরতে যাব। কোথায় বলো তো? South city. South সিটিতে ঘুরতে যাব। তো চলো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই সব কিছু। তো এই যে চলে এসেছি আমি মাকে নিয়ে সাউথ সিটিতে। সাউথ সিটিতে ঘুরতে তো এলাম, কিন্তু কিছু একটা উদ্দেশ্য ছিল, যেটা ঈদ উপলক্ষে ওখানে অফার চলছে স্পেন্সারে। সাউথ সিটিতেও স্পেন্সার আছে, তাই আমরা চলে যাব স্পেন্সারে। আমার কিছু মার্কেটিং করার আছে, শপিং করার আছে, যেটা আমার গ্রসারি জিনিস আর কি। দেখো, অনেক ডিসকাউন্ট চলছে এখানে। মা তো আরও আগ্রহ নিয়ে আগে আগে চলে যাচ্ছে। এই যে 50% ডিসকাউন্ট, অনেক কিছুতে চলছে আর কি। তো আমি এখানে কিন্তু ফার্স্ট টাইম এলাম আর কি এখানে গ্রসারি কিনতে। এই যে রাইস দেখছিলাম আর কি, কি রাইস নেব। এইখানে স্পেন্সারে আমি ফার্স্ট টাইম এলাম। আমি অন্য স্পেন্সারে গেছি, কিন্তু আমি সাউথ সিটি স্পেন্সারে এটা ফার্স্ট টাইম এলাম। তো দেখছিলাম কোন রাইস নেব, দাদাও আমাদেরকে বলছিল যে কোনটা ভালো হবে না হবে, সবটা বলে দিচ্ছিল। দেখো, দাম সমেত সবটা পুরোটা ফেলা আছে। তো অনেকটাই ডিসকাউন্ট চলছিল, 500-600 টাকার মতো প্রায় ডিসকাউন্ট হয়ে গেছিলো আর কি। তো আমি এখানে রাইস নেব, আটা নেব, আরও কিছু কিছু দেখব, যেটা পছন্দ হবে, ঠিকঠাক মতো মনে হবে, তো সেরকমভাবেই নেব। অরিজিৎ আসেনি, আমি চলে এসেছি। ওর ডিউটি আছে, তাই ও আসেনি, আমি চলে এসেছি মায়ের সাথে। তো আমরা এই কেনাকাটি করছি আর কি। দেখো কি কিনবো, আমরা ডিসকাশন চলছে আর কি আমাদেরকে। আর মাও দেখছে, বাবা, গ্রসারি জিনিসে এত ডিসকাউন্ট, মানে এরকম ডিসকাউন্ট চলছে, এখান থেকে মল থেকে জিনিস কেনা, আমাদের ওখানে তো দোকান থেকেই কেনা হয়, শহরে মল থেকেই অনেকে কেনে, তাই উনি একটু দেখছিল। এই যে এর মধ্যে অনেক কিছু কিনে নিয়েছি, biscuit, Maggi, pasta, buy one get one. এই যে আমরা বিলিং করতে দাঁড়িয়ে গেলাম, তারপরে এগুলো কিনেছি, আটা কিনেছি, বিস্কুট, ম্যাগি আর pasta. Buy one get one, 150 টাকার পাস্তা চলছিল আর কি অফার। তো এগুলো সব কিনে নিয়ে আমরা হোম ডেলিভারি নেবো আর কি। তো তার জন্য আমরা আর একটা শপে এলাম। তো এখানে আমরা হোম ডেলিভারির জন্য অ্যাড্রেসটা আমরা দিচ্ছিলাম আর কি, যে আমাদের কোন অ্যাড্রেসে যাবে, সেই অ্যাড্রেসটা ওনাদেরকে বলে দিতে হচ্ছিলো। এই যে লিখে দিল। আমি তো ছবি তুলতে পারলাম না, তো চলে যেতে হচ্ছে খুব কম টাইমের জন্য। তারপরে চলে এসেছিলাম আমরা খেতে। এই এখন আমাদের সাথে অরিজিৎ ফ্রেশ হয়ে এসে আমাদের সাথে জয়েন করে গেছে। আমরা ওখান থেকে সাউথ সিটি থেকে ঘুরে খেতে চলে এসেছি আর কি একটা জায়গায়। তো মায়েরও খুব ভালো লাগলো। মা আর বাবা বেসিক্যালি স্কুটি নিয়ে দুজনে ঘুরে বেড়াতো আর টুকটাক খেতে যেত। কিন্তু বাবা মারা যাওয়ার পরে অরিজিৎ এই ফার্স্ট টাইম মাকে নিয়ে এলো। মা দেখছে মেনু কার্ড।
আর কি। মার খুব ভালো লেগেছে, আনন্দও পেয়েছে, খুশি হয়েছে। এই যে দেখো, আমরা খাবার অর্ডারও করে দিয়েছি, খাবার আমাদের চলে এসেছে। এটা মোমো, আমরা স্যুপ খেয়েছি, মোমো খেলাম। এই যে দাদা মোমোটা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। তারপরে আমরা চিপস খেয়েছিলাম, কর্ন চিপস, আরও অনেক কিছু মেন কোর্সেও অর্ডার করেছিলাম। কিন্তু মোমোটাও ছিল দারুণ, দারুণ টেস্টি মোমো ছিল। আমরা চারজনে মিলে এক প্লেট কিনে নিয়ে আমরা ট্রাই করলাম। এর আগে আমরা স্যুপটা খেয়ে নিয়েছিলাম, তারপরে আমরা চিপস খেয়েছিলাম, কর্ন চিপস। পরে মেন কোর্স আরও অনেক কিছু আছে, খাবো। বাই the way, রেস্টুরেন্টটা কিন্তু ঢাকুরিয়াতে, স্পাইস অফ জয়, এটা হচ্ছে ঢাকুরিয়াতে, আমাদের বাড়ির কাছাকাছি এটা ছিল। তো আমরা সাউথ সিটি থেকে আবার বাড়িতে চলে এসে ওখানে আমরা খেতে গিয়েছিলাম। যে মা খাচ্ছে, মার খুব ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে, আনন্দ হয়েছে। মাকে নিয়েও আমরা সবাই চারজনে মিলে গেছিলাম, আমাদেরও খুব ভালো লেগেছে। উনি ভালো থাকলেই আমরা সবাই ভালো। লাস্টে আমি ট্রাই করব। এই যে দারুণ, দারুণ ছিল। এখানে না খাবার কোয়ান্টিটিও অনেকটাই থাকে, মানে একটা প্লেট দুজনের জন্য এনাফ। এই যে অরিজিৎ ঘুম পেয়ে গেছে, তার মেন কোর্স আসতে আসতে তার ঘুম পেয়ে গেছে আর কি। চলে এসছে আমাদের মেন কোর্স। এই যে নুডলস, রাইস, ভেটকি মাছ আর পন। আমরা সব কিছু এক প্লেট করে অর্ডার করে নিয়েছিলাম, আমরা চারজনে মিলেই খাবো। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই ভিডিওটা সেটা জানিও। আমাদের তো খুব ভালোই লাগলো, আমরা সবাই নিয়ে মিলে খুব আনন্দও করলাম। মাকে খুশি দিতে পারলে আমাদেরও ভালো লাগে। তো অনেক দিন পরে একসাথে বেরোলাম সবাই, খেলাম, ঘুরলাম, মিস করছিলাম অনেক কিছু, ভালো লাগলো। তো তোমাদেরও কেমন লাগলো জানিও। আর দেখতে থাকো আমার চ্যানেল elading belading। আর ভালো লাগলে যারা আমার নতুন বন্ধু আছে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না। ওকে, টাটা।
Elading belading, elading belading, elading belading.